হক নূর, আপনি যদি মনে করেন নিজের মালিক, আমার পাওনা মানে বুঝাই দেন, আমি যদি কর্মচারী থাকি আমি চলে যাব। আমি অত্যন্ত দুঃখের সাথেই বলতে হয়, আজকে এই পরিবার, তার এই পরিবার আজকে আমাকে এখান থেকে অস্বীকার করেছে। আমার বন্ধু বান্ধব, আমি গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজের স্টুডেন্ট, আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, আমার সহযোদ্ধা সকলে বলছে, এই নুর নূরের জন্য না জীবন দিতে গেলি, এই নূরের জন্য না বারবার নির্যাতিত নিপীড়িত হইছস, এই রাশেদ খানদের জন্য না মাইর খাইছস, বারবার হামলা শিকার হইছস, জেল খাটছস। তোকে আগে থেকেও বলেছিলাম এই দল তোকে মূল্যায়ন করবে না, এই পার্টি তোকে মূল্যায়ন করবে না। আমি বলেছিলাম আমার অভিভাবক হচ্ছে নুরুল হক নূর, রাশেদ খান, গণ অধিকার পরিষদ, এর প্রতি আস্থা রয়েছে। আজকে যখনই মূল সময় আসছে, আজকে তারা আমাকে ঝেড়ে ফেলে দিচ্ছে। আজকে আপনি দেখেন গাজীপুরে গতকালকে বিক্ষোভ হয়েছে, এর আগের দিন বিক্ষোভ হয়েছে, সারা দেশে আমাকে হেয় প্রতিপন্ন করা হয়েছে। মানুষের সামনে একটা দলের সিনিয়র নেতা হয়ে মানুষের সামনে যাওয়ার মতো আমার আর কোনো মুখ, কোনো কিছু তারা রাখে না। দুই হাজার আঠারো সাল থেকে আন্দোলন সংগ্রাম করে এগারোটি মামলা খেয়ে তারপরে দলের সাধারণ সম্পাদক রাশেদ খান তো স্বীকার গেছে মিডিয়ার সামনে, অস্বীকার করতে সুযোগ নাই। একই সাথে কারাগারে ছিলাম, রিমান্ড খেটেছি, এগারোটা মামলা রয়েছে। তারপরে আপনারা দেখেছেন আবার আমি এই দলের স্থায়ী কমিটির মেম্বার, হায়ার কাউন্সিল, আবার এই দলের যুগ্ম সাধারণ সম্পাদক। এই রক্ত শ্রম ঘাম দিয়ে দল বানাইছি। কিন্তু কাকতালীয় ভাবে আমাদের কনস্টিটিউশনাল রুলস রয়েছে, যেখানে আপনার নিয়ম অনুযায়ী প্রার্থী ঘোষণা যেটা বোর্ড গঠন হবে, কোনো বোর্ড টোর্ড নাই। মন গড়া মন্তব্যের মাধ্যমে, মন গড়া সিদ্ধান্তের মাধ্যমে কারো কারো ব্যক্তিগত খায়েশ পূরণের জন্য, ব্যক্তিগত স্বজনপ্রীতি, সেটা ডোনেশন বাণিজ্য হতে পারে, এইগুলোর উপর ভিত্তি করে এবং ব্যক্তিগত পছন্দ ত্যাগী নেতাদের হয়তো সেখান থেকে বের করে দেওয়ার চিন্তা করে ঠিক এক প্রকার ওই জেলার নেতৃবৃন্দ যারা রয়েছে তাদের মতামতে উপেক্ষা করে, কোনো মতামতই নেই নাই, সুন্দর করে ছত্রিশ জন প্রার্থী ঘোষণা করলো। এই ছত্রিশ জন প্রার্থী ঘোষণার মধ্যে মনে করেন ছাব্বিশটা জেলায়, মনে করেন ছাব্বিশ জায়গায় কোনো খোঁজ খবর নেওয়া হয় নাই, নেতৃবৃন্দের সাথে কথা বলা হয় নাই। এই একটা হঠকারী সিদ্ধান্তের মাধ্যমে প্রার্থীতা ঘোষণা, যেটা গণ অধিকার পরিষদকে আরো বিব্রতকর পরিস্থিতি ফেলেছে। আপনার গণমাধ্যমের সুবাদে অনেকেই দেখেছেন, দেখছেন যে সারা দেশের নেতৃবৃন্দরা বলছে যে এটা বড় একটি অন্যায়। এটা তো ভাই আমি আমার জন্য তো লড়াই করছি না, এটা মাহফুজের সাথে অন্যায় না, এই অন্যায় হচ্ছে সারা দেশের ত্যাগী নেতাদের সাথে। মানে বউকে মেরে ঝিকে শেখানো যে মাহফুজকেই সাইজ করে দেয়, তোমরা কেডা, তোমরা কোন হনু। মাহফুজ দলের তৈরি করছে, মাহফুজ সর্বপ্রথম গ্রেপ্তার হয়েছে, মাহফুজ রাশেদের সাথে রিমান্ডে ছিল, মাহফুজ দলের কো ফাউন্ডার, এগারোটা মামলা ঝুলে, তাকেই কোনো কিছু করে না, তুমি আবার কেডা? এটা দলের ত্যাগী নেতাদের জন্য এটা এক প্রকার মেসেজ যে বউকে মেরে জিকে সেখানে তারে যখন সাইজ করে দিছি মনের খায়েশ পূরণের জন্য, তোমাদের খায় তোমাদের মনে করো সময়ই লাগবে না। এটা একটা শিক্ষা সকল ইয়ের জন্য। এইখানে রাশেদ খানের যতটুকু অবদান রয়েছে, মাহফুজের বিন্দুমাত্র কম অবদান নাই। এখানে ফারুক হাসানের যে অবদান রয়েছে, মাহফুজের কম অবদান নাই। কোটা সংস্কার আন্দোলনে ওই পাঁচ সাত জনের মধ্যে মাহফুজ ছিল একজন। আর আজকে আঠারো সাল থেকে এতদিন পর্যন্ত আন্দোলন সংগ্রাম করছি, এখন মুইকি হলুরের চিন্তা করে খায়েশ পূরণের জন্য প্রার্থিতা ঘোষণা, সেইটা আমরা মানব না। আমি যখন বললাম যে অবৈধ প্রার্থী ঘোষণা মানি না, মানবো না, তখন আমার নেতা বিপিনুল হক বলছে তোমার মানা লাগবো না। গণমাধ্যম সবাই শুনছে, সারা দেশে কোটি কোটি মানুষ দেখছে। এতদিন আন্দোলন সংগ্রাম করছি, বিপিনুরের কি খেয়াল নাই মৎস্য ভবনে মানুষকে দাঙ্গা পুলিশ দিয়ে আন্দোলন সংগ্রামে কিভাবে পিটিয়েছে, পিঠগুলো পিটিয়ে শেষ করে ফেলেছে। বিপিনুরকে ছাইরা তো যাই নাই, দলের নেতা, দলের অভিভাবক মনে করছি। কারণ অভিভাবকের কাছে আমি বিচার চাই, কার কাছে বিচার চাইব? ভুল হতেই পারে। আমি শুভবোধের উদয় চাই এবং পাশাপাশি আমাকে মূল্যায়ন না, এই গণ অধিকার পরিষদের থেকে যে নেতৃবৃন্দরা রয়েছে তাদের সকলের মূল্যায়ন।